আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আরেকটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব, যেটা আমি নিজে শিখছি, শেখার চেষ্টা করছি নিরন্তর, আজও শিখছি, হয়তো কিয়ামত পর্যন্ত, আমার কবর শেষ দিন পর্যন্ত আমি শিখে যাব, চেষ্টা করে যাব শেখার। তো মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি আমার চিন্তার কিছু খোরাক, যদি আপনাদেরও কাজে লাগে। আমরা প্রত্যেকেই সফলতার পেছনে ছুটছি। সফলতা কি? সফলতা কাকে বলে, অথবা সফলতা বলতে আমি কি বুঝি, সেটা হচ্ছে আসলে আজকে আমার ছোট্ট এই ক্লিপে আমার মাথায় যেগুলো মাঝে মাঝে ঘুরপাক খায়, হয়তো চিন্তা করে দেখলাম আপনাদের মাঝেও কিছু যদি চিন্তাশীল থাকেন, অনেকেই আমার চেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, তাদের জন্য আমার এই মেসেজ না। যারা এখনো খুঁজে ফিরছেন, কোন একজন দিক দিশা খুঁজতেছেন সফলতার সেই দরজায় পৌঁছানোর জন্য, তাদের জন্য ছোট্ট এই চিন্তার খোরাকটুকু। আমরা অনেকেই ব্যর্থ, অসহায়, কেরিয়ারে ব্যর্থ, ফ্যামিলিতে ব্যর্থ, নিজের পরিবারের কাছে ব্যর্থ, অথবা নিজে নিজের জীবনের কাছে ব্যর্থ মনে হচ্ছে। হিসাবের খাতা যখন মেলাতে যাই, মনে হয় যে আমি ব্যর্থ, আমার অর্জন বলে কিছুই নেই। আমি চিন্তা করছি আসলে সত্যি কি তাই? এই চিন্তা থেকেই আমার মনে হলো যে, কারণ অনেকের সাথে যখন কথা বলি, কারো মাঝেই আশার আলো দেখছি না, সবাই কেমন যেন একটা ব্যর্থতা, অভিযোগ, অভিযোগ। কি সে অভিযোগ? নাই, পারলাম না, হলো না, অনেক চেষ্টা করলাম, হলো না, হচ্ছে না। জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের সংগ্রাম চলছে, আর তা হচ্ছে নিজেকে ছাড়িয়ে যাওয়ার সংগ্রাম। যারা এই সংগ্রামে প্রাণান্তকর চেষ্টা করে যাচ্ছে তাদের জন্য শুভকামনা। তবে সেই চেষ্টাটুকুর একটা উদ্দেশ্য থাকা উচিত, সেই চেষ্টাটুকুর একটা লক্ষ্য থাকা উচিত। আর যারা হিসাব মেলাতে পারছেন না, I got nothing, স্ত্রী কথা শুনছে না, সন্তান অবাধ্য হয়ে গেছে, কথা শুনছে না, অথবা আমি যা চেয়েছিলাম সন্তান আমার মতো হচ্ছে না, সে তার মতো হচ্ছে, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, কলিগ, সব জায়গায় কেউ কথা শুনছে না, কেউ আমাকে মূল্যায়ন করছে না, কেউ আমার দিকে খেয়াল নেই। সে এক দুর্বিষহ এক চিন্তা, দুর্বিষহ এক অতি দুঃখের কথাগুলোর বলার সাথে আমার মন খারাপ করার কথা ছিল, কিন্তু আমি হাসছি। আপনি আমার মতো হাসবেন যখন আপনি বুঝতে পারবেন এই বিষয়গুলো পরিপূর্ণভাবে একটা ফেক, পুরো বিষয়টা ফেক। এই লাইফটাই হচ্ছে একটা ইলিউশন, ডিলিউশন। এটা জাস্ট কেমন একটা জানে ধোঁয়াশা, কেমন একটা যেন, যদি চিন্তা করেন, আর যদি চিন্তা না করেন চলছে দুনিয়া একদিন। ওই যে একটা গান শুনতাম না আগে ছোটবেলায়, দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, কেউ যেন একটা ছিল। দুনিয়াটা ফুর্তি করার জন্য না আসলে, দুনিয়াটা এনজয় করার জন্য না আসলে, দুনিয়াটা প্রতিটা মুহূর্ত, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মাইক্রো সেকেন্ড, প্রতিটা ন্যানো সেকেন্ড, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জিকির, এই জবান, এই কল্ব, এই দিল, দিমাগ পুরোপুরিভাবে একাত্ম হয়ে যাওয়া শুধু আল্লাহর। এটা হচ্ছে আল্লাহর সাথে মিশে যাওয়া। আর যেদিন এই অনুভূতিটাকেও আসবে, অনুভূতি না আসলে রিয়েলাইজেশন আসবে, বুঝতে পারবেন যে আমি কিসের পিছনে ছুটেছি, আসলে আমার কোথায় ছুটে যাওয়ার কথা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাআইনা তাযহাবুন, হে বান্দা কোথায় যাচ্ছ? একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু চিন্তা করো। ফাআইনা তাযহাবুন, হে বান্দা তুমি কোথায় যাচ্ছ? যে কোথায় যাচ্ছ আল্লাহ পাক জিজ্ঞেস করছেন, কি করছো, কিসের জন্য করছো? ফাআইনা তাযহাবুন, ফাআইনা তাযহাবুন, আল্লাহ বলছেন সফলতার মূল যে সূত্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। অর্থাৎ আমি জন্ম এবং মৃত্যুকে সৃষ্টি করেছি, আমি জন্ম এবং মৃত্যুকে সৃষ্টি করেছি যেন দেখে নিতে পারি তোমাদের মধ্যে কে শ্রেষ্ঠ। জন্ম এবং মৃত্যুকে সৃষ্টি করেছি, অর্থাৎ এখানে আয়াতে কিন্তু এসেছে যে মৃত্যু এবং জন্ম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আগে মৃত্যুর কথা আসছে, অথচ জীবন শুরু আগে। এটাও একটা ইন্ডিকেশন যে মৃত্যু অনিবার্য। যার জন্ম হয়েছে তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। প্রতিটা নফস, প্রতিটা জীবন কি, অর্থাৎ আর আল্লাহ পাক বলেই দিয়েছেন, আপনি আমি এই যে ব্যবসা, এই যে পরিবার, এই যে সন্তান, এই যে অত কিছুর পিছনে আমি ছুটছি ছুটছি পাগলা ঘোড়ার মতো, অস্থির অস্থির, প্রতিদিন সকালে উঠে যাচ্ছি অফিসে, প্রতিদিন সকালে উঠছি কাজের নেশায় ছুটছি, ছুটতে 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 সারাদিন ব্যস্ত, রাতে ক্লান্ত হয়ে বাসায় ফিরছি, আবার শুয়ে পড়ছি, আবার সকালে উঠে দৌড়াচ্ছি, দিনের পর দিন দিনের পর দিন চলেই যাচ্ছে। হে বান্দা, একটু থামুন, একটু চিন্তা করুন, আসলে কি এই যে ছোটার জন্য, এই যে দুটো টাকা ইনকাম করার জন্য, একটা গাড়ি করার জন্য, বাড়ি করার জন্য, আসলে কি এই জন্য আমি আসছি? এটা কি আমার মূল উদ্দেশ্য, নাকি উদ্দেশ্যটা অন্য কিছু? এটা জাস্ট অন মিডিয়া। কোনটা? এটা হচ্ছে ভায়া মিডিয়া, এটা হচ্ছে, এটা থ্রোতে আপনাকে যেতে হবে, বাট আলটিমেট গোল এটা না, আর অ্যাচিভমেন্ট এটা না যে আমার স্ত্রী আমার উপরে মানে আমার খুব বাধ্য, খুব লয়াল হবে, আমার সন্তান খুব লয়াল হবে। সবকিছুই একটা মরীচিকা। আল্লাহ পাক তো বলছে স্ত্রী সন্তান সবগুলো ফিতনা। আমার স্ত্রী আমার জন্য ফিতনা, আমার সন্তান আমার জন্য ফিতনা, অত পরীক্ষা। তার মানে হচ্ছে যে সে যে আমার মানে পরিপূর্ণভাবে যদি সে আমার এতায়াত, আমার বাধ্যতা বশ্যতা স্বীকার করে আলহামদুলিল্লাহ, না করলে আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে যে এটা তো আমার জন্য চূড়ান্ত না, আমার সন্তান আমার জন্য এখানে চূড়ান্ত না, আমার সন্তান আমার জন্য পরীক্ষা। আমি সন্তানকে কতটুকু মানুষ করতে পারলাম, কতটুকু করতে পারলাম, এবং বিনিময়ে যে সে আমার প্রতি কৃতজ্ঞ হবে নাও হবে। যখন আমি আল্লাহর চেয়ে বেশি প্রায়োরিটি দিব আমার সন্তানকে, যখন আমি আল্লাহর চেয়ে আমি বেশি প্রায়োরিটি দিচ্ছি আমার স্ত্রীকে, তখন এটা আমার জন্য পরীক্ষা। আর যেহেতু সমাজে চলছি, অসংখ্য মানুষের সাথে ওঠা বসা লেনদেন করতে হয়, আমার প্রফেশনাল কারণে আমরা দেখছি আসলে আমি অভিযোগ ছাড়া পুরুষ আমি এখন পর্যন্ত খুব কম দেখেছি। আমার স্ত্রী কথা শুনছে না, আমার সন্তান কথা শুনছে না, যেভাবে চাই সেভাবে হচ্ছে না।
আর অনেকেই মনে করেন যে স্ত্রীকে অনেক দিলেই বুঝি অনেক সন্তুষ্ট হয়ে যাবে, না, এটা যে কমপ্লিট ফেক এবং কমপ্লিট রং একটা চিন্তা। অনেক কিছু দিলেই বুঝি আমার স্ত্রী আমার কথা শুনবে, অনেক কিছু দিলেই বুঝি আমার স্ত্রী আমার বাধ্য হবে, হয় না। একটা সত্য ঘটনা বলি আপনাদেরকে আজকে। এটা সৌদি আরবের একটা ঘটনা। পাকিস্তানি একজন, আমি যখন গত বছর গত 2012-তে উমরায় গিয়েছিলাম, তখন আমি ঘটনাটা জেনেছি। This is very true. ভদ্রলোক পাকিস্তানি, কিন্তু সেই দেশে অনেক বড় একটা চাকরি করতেন, যার বেতন ছিল মাসে 2 লক্ষ রিয়াল। 2 লক্ষ রিয়াল, চিন্তা করেন বাংলাদেশি টাকা কত টাকা, 30 টাকা করে ফোন দিলে কত টাকা আসে। উনি, ওনার মেয়ে ছিল, ওনার স্ত্রী ছিল, ওনারা শপিং করতেন সৌদি আরবের প্রিন্সরা যেখানে শপিং করতো যেসব মার্কেটে। ওদের এক একটা প্যান্ট, ডেনিম প্যান্ট পড়তো 4000 5000 রিয়াল। 4000 5000 রিয়াল দিয়ে একটা ডেনিম প্যান্ট কিনতেন, শার্ট কিনতেন, জ্যাকেট কিনতেন। জাস্ট ফর এক্সাম্পল একটা দিলাম, এই অবস্থা। তো তার মধ্যে থেকে ভদ্রলোকের মনে হলো যে না, তার আরো কামাই করতে হবে। তো উনি প্রিন্সের কোম্পানিতে জব করতেন, সেই জব ছেড়ে দিয়ে উনি বললেন যে উনি কন্ট্রাক্টরি করবেন, উনি ব্যবসা করবেন, আরো বেশি কামাবেন। তো ব্যবসা করতে গিয়ে ব্যবসা ধস, সব হারালেন। যখন তিনি সব হারালেন, ও আর এর মধ্যে দেখে বলি, ওই ভদ্রলোক যখন ওনার এত আর্নিং, এত ইনকাম যখন করতেন, ভদ্রলোক স্ত্রীর গোলামি করতে গিয়ে, স্ত্রীর কথা শুনতে গিয়ে পরিবারের কারোর প্রতি খেয়াল রাখেন না। পাকিস্তানে তার যে ফ্যামিলি ছিল, ফ্যামিলি কারো দেখাশোনা করেন না। কাউকে এত টাকা আর্ন করার পরও ফ্যামিলির জন্য তার সময় ছিল না, টাকা ছিল না, শুধু স্ত্রী আর মেয়ের পিছনেই তার সমস্ত। যখন তিনি অভাবগ্রস্ত হলেন, একটা সময় লক্ষ লক্ষ রিয়াল যখন বাকি পড়ে গেল মার্কেটে, পেমেন্ট পাচ্ছে না, তখন তিনি হার্ট অ্যাটাক করলেন। স্যার হার্ট অ্যাটাক অথবা ব্রেন অ্যাটাক করলেন, খুব সুন্দর ব্রেন অ্যাটাক করলেন, স্ট্রোক। একদিকে তার সমস্ত দেনা পাওনা, তার গাড়ি বাড়ি সব শেষ হয়ে গেল। এমত অবস্থায় যে স্ত্রীদের পিছনে, যে সন্তানের পিছনে তার সব ব্যয় করলেন, সব। সেই দিন তার স্ত্রী এবং তার মেয়ে তাকে ফেলে চলে গেল, একদম ফেলে চলে গেল, কোনো খোঁজ রাখল না।
একটা পর্যায়ে আমার যে ছোট ভাই সেখানে থাকে, সে বলল, সে নিজে বেচারা তো সবাই, একজন অচল প্যারালাইজড হয়ে গেছে, সে লোকটাকে কিভাবে দেখাশোনা করে? তারা তাদের বাড়িতে যোগাযোগ করলো, তাদের ভাই নিতে চাইলো না, যে তার সুসমাজে সে আমাদেরকে দেখে নেই, বাড়িতে কেউ তাদেরকে নিতে চাইলো না। তারপর এখানে সবাই মিলে চাঁদা তুলে তাকে কোনো মতে পাকিস্তান পাঠায়, গ্রামের বাড়িতে পাঠায়, তাকে দেখাশোনা কেউ নেই। যে স্ত্রীর জন্য, যে সন্তানের জন্য তার সব। তো আসলে বলছিলাম, এটি একটা উদাহরণ যে তা না, আমাদের দেশে এরকম অসংখ্য উদাহরণ আছে, অসংখ্য উদাহরণ আছে। কিছুদিন আগে আমি ওই আমাদের টকশোতে মনে একজন ব্যক্তি আসছিলেন, তিনি বাংলাদেশের মানে সর্বোচ্চ ট্যাক্স পেয়ার না এরকম ছিলেন। ওনারও একটা পর্যায়ে ওনার স্ত্রী ওনাকে ছেড়ে চলে গিয়েছিল। এরকম অসংখ্য উদাহরণ আছে, সবাই খারাপ তা না, আমি উদাহরণের কথা বলছি। আল্লাহ থেকে যখন কোনো ব্যক্তি মুখ ফিরিয়ে নেয়, সাবমিশন, আল্লাহর কাছে সাবমিশনের পরিবর্তে দেখেন আপনি কোনো না কোনোভাবে কারো না কারোর প্রতি আপনি সাবমিটেড। হয় আপনি আল্লাহর প্রতি সাবমিটেড, না হয় আপনি আপনার নফসের প্রতি সাবমিটেড, অর্থাৎ আপনি আপনার নফসের কথা শুনছেন, না হয় আপনি আপনার কেরিয়ারের প্রতি সাবমিটেড, না হয় আপনি কারো না কারোর প্রতি আপনার নফস, আপনার ইগো, আপনার স্ত্রী, আপনার কেরিয়ার, আপনার ব্যবসা। দেখেন আপনি আপনি এটা আপনি ভালো বলতে পারবেন আপনি কার প্রতি সাবমিটেড। মুখে বলছেন না তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, যারা পড়ছেন না তো নাই, বা যারা পড়ছেন কিন্তু হৃদয় থেকে মুখে বলছেন আল্লাহর সন্তুষ্টির জন্য করছি, সত্যিকার অর্থে আপনার অ্যাটাচমেন্ট, আপনার হৃদয় যে অ্যাটাচমেন্ট, আপনি কিসের প্রতি ফিলটা করছেন, কিসের চিন্তা করছেন সবসময়, কোন চিন্তাটা আপনার হৃদয়ে সবসময় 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 হচ্ছে, সেটা আপনি খেয়াল করুন। আসলে আপনি কিসের প্রতি আকৃষ্ট, এবং যেটা মন, এই হৃদয়, এই সব, এই মন এবং হৃদয় কখন কোনটার প্রতি আপনার ফিলিংসটা সবসময় কাজ করছে। আল্লাহ, আল্লাহ স্মরণ, দুনিয়া, কি আপনার চিন্তাটা কি, খুঁজে দেখুন। বা আইনা তাযহাবুন, খেয়াল করুন, হে বান্দা কি করছো, কোথায় যাচ্ছ, একটু নিজের দিকে খেয়াল করুন। সফলতার যে দৌড়, যে দৌড়াচ্ছেন, একটু থামুন। আজকে যদি আপনি মারা যান, কালকে কেউ নেই।
আজকে যদি আপনি অচল হয়ে ঘরে পড়ে থাকেন, আপনার সুসম্পর্কের সুসময়ের যারা ছিল, দেখুন না কে আছে, খেয়াল করে দেখুন। আজকে আপনার সব ইনকাম বন্ধ হয়ে গেল, কালকে থেকে আপনি একদম পথের ফকির, আপনার ইনকাম নাই। দেখেন না আপনার কত আত্মীয়, কত বন্ধু বান্ধব, কতজন আপনার কত কিছু হয়ে গেছে, কত ফ্যান আপনার, কত ফ্যান ফলোয়ার, ইউটিউবে ফেসবুকে লাখ লাখ ফলোয়ার। দেখেন না এক মাস মিডিয়া থেকে আউট হয়ে যান, অথবা আপনি দরিদ্র হয়ে গেছেন, দেখেন না কে আপনাকে কি দিয়ে সাহায্য করছে, কিভাবে সাহায্য করছে। এটা প্রমাণিত, এটা আল্লাহর ওয়াদা। কোন ব্যক্তি আল্লাহকে ছাড়া যখন অন্য কোনো কিছু মাবুদ বানিয়ে নেবে, সে হতাশাগ্রস্ত হবেই, তাকে হতেই হবে, হতাশ হবেই। এই যে বলেন অ্যাংজাইটি, ডিপ্রেশন, এই অ্যাংজাইটি ডিপ্রেশন তো আল্লাহর মুমিনদের জন্য না। এই অ্যাংজাইটি ডিপ্রেশন হচ্ছে তাদের জন্য যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছেড়ে অন্যকে মাবুদ বানিয়ে নিয়েছে, অন্যের প্রতি তারা সাবমিটেড, তাদের হৃদয় অন্যের কাছে আছে, তার যে হৃদয়ের যে মালিকানা, সে মালিকানাটা সে অন্যকে দিয়েছে, আল্লাহকে দেয়নি। আল্লাহকে যদি দিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার হৃদয়ের মালিক হতো, তার হৃদয় হচ্ছে তো সে বিশাল, সে হৃদয়ে কখনো কোনো অশান্তি কাজ করে না, সে হৃদয়ে কখনো হতাশ হয় না, সে হৃদয়ে কখনো ভেঙে পড়ে না, সে হৃদয়ে কখনো কখনো অন্ধকার দেখে না আলো ছাড়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিনের জন্য যে যথেষ্ট, এটা ওয়াজ নসিহতের কিছু নেই। এটা প্রতিটা ব্যক্তির ফিল করবে, এটা প্রতিটা ব্যক্তি বুঝতে পারবে যে আমার রব আমার সাথে আছেন। আর যখন এই রব, এই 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 যে হৃদয়, এই হৃদয় যখন থেকে যখন রব চলে যায়, এই হৃদয় যখন গায়রুল্লাহ বাসা বাঁধে, এই হৃদয় যখন গায়রুল্লাহর আস্তাবল হয়, তখন এই হৃদয় হয়ে ওঠে অশান্ত, তখন এই হৃদয় হয়ে ওঠে ভারাক্রান্ত, তখনই হতাশা কাজ করে, জীবনে পেলাম পেলাম না হিসাব তখন তার কাছে মনে হয় শূন্য। আর যখন এই রব তার অন্তরে থাকে, তখন তার হৃদয়ে থাকে পরিপূর্ণ, সে একদম প্রশান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার এই হৃদয়, আমার এই হৃদয়ের পরিপূর্ণতা, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা, আমার প্যার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পরিপূর্ণ করে দিন। আর প্রতিটা মুমিন, আমার প্রতিটা মুসলিম ভাই বোনকে আল্লাহ, প্রতিটা মুসলিম মুসলিমাকে ক্ষমা করুন। প্রত্যেকের হৃদয় আল্লাহ পাকের মহব্বত, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত দ্বারা পরিপূর্ণ করে দিন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।